দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে রড বাধাই করা হচ্ছে ফ্লোর বিমের। এই যে বটমে যে রডটা, মেইন স্ট্রেট রডগুলো, এগুলো আগে আপনাকে আগে প্রবেশ করে নিতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন যে যখন আপনি বিমের কাজ শুরু করবেন তখন কিন্তু আপনাকে মেইন রড, মেইন যে রডগুলো আছে বটম এবং টপের, এই রডগুলো আগে ঢোকাই নেবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমাদের এইদিকে দেখছেন এই জোনটা আমাদের মোটামুটি রড, যে মেইন রডগুলো এখানে প্রবেশ করানো হয়ে গেছে। এখানে যে ডিজাইন মোতাবেক বিশ মিলি ষোলো মিলি রড রয়েছে, যেহেতু একটা পাঁচতলা ভবন, এখানে সবকিছু দেওয়া রয়েছে। এবং এখানে দেখেন প্রত্যেকটা কলামের ভিতরে আপনার রিং পরানো থাকতে হবে, আগে রিং পরাই নেবেন, এটা আগে রিং পরাই নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দরভাবে এখানে কাজগুলো করতেছি। এখানে যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো চার ইঞ্চি পর পর রয়েছে, স্টিরাপ গুলো সাপোর্ট জোনে এবং মিডিল জোনে গুলো ছয় ইঞ্চি পর পর আছে। এবং এইদিকে বিমটা আমাদের সাজানোর পরে অপর পাশে যে বিমটা সেটা সাজানোর কাজ চলমান আছে। সো আমি বারবার বলবো আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই কলামের ল্যাপিং গুলো মনে রাখবেন। এখানে ল্যাপিং দেখেন, এখানে মিডিল জোনের মধ্যে আমাদের ল্যাপিংটা আছে। যখনই আপনাদের মিডিল জোনের মধ্যে ল্যাপিং পড়বে তখন আপনাদের উপরে দিতে হবে টপে, আর যখন আপনার সাপোর্টে পড়বে তখন বটমে দিতে হবে। এখানে আমরা সাপোর্টে পড়ছে এল বাই যে আমরা ফোরে বাঁধার পরে যে সাপোর্ট অংশ পড়ছে, এখানে সাপোর্টের মধ্যে নিচে অংশ দিতে হবে। সো এগুলো বিবেচনা করে আপনার কাজ করতে হবে। আর আমার সামনে দেখতে পাচ্ছি একটি বারান্দার কাজ আমাদের চলতেছে, এই বারান্দাটা অবশ্যই ভালো করে শাটারিং করে নিতে হবে, নেওয়ার পরে তারপরে কাজ করতে হবে। সো এই হলো বিষয়টা। অবশ্যই বিমের ফ্লোর বিমের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ করে কাজ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।